ভালোবাসার ক্ষেত্রে আমরা মানুষগুলো না চরম স্বার্থপরতা দেখায়। যাকে আমরা ভালোবাসি তার থেকে ভালোবাসা কামনা করি, যার জন্য আমরা অনুভূতি আর আবেগ ঢালি তার কাছেও আমরা ঠিক একই রকম প্রত্যাশা করি। এই যে প্রত্যাশা আর কামনার ব্যাপারটা আমাদের প্রচণ্ড কষ্ট দেয়, হতাশ করে। আমরা কাউকে ভালোবাসি বিনিময়ে আশা করে। নিঃস্বার্থ ভালোবাসা বলে কিছুই হয় না পৃথিবীতে। যাকে ভালোবাসা যায় তার কাছেই প্রত্যাশা থাকে, তাকে পাওয়ার আকাঙ্ক্ষা থাকে। ভালোবাসার ক্ষেত্রে আমাদের এই ঠুনকো চাওয়া পাওয়াগুলোই আমাদের দুঃখের কারণ হয়। পৃথিবীতে কোনো মানুষই কখনো কাউকে সমপরিমাণ কিংবা সমানুপাতিক হারে ভালোবাসতে পারে না। আর এই ভালোবাসতে না পারা কিংবা ভালোবাসা না পাওয়ার ব্যাপারটা মানুষকে অনেক ব্যথিত করে, কেন যেন মানতে পারে না।